হাদি হত্যার অর্থ যোগানদাতা হিসেবে আটক বিতর্কিত বিএনপি নেতা মির্জা আব্বাস। রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, ছ মাস ধরে হাদিকে হত্যার ভয়ঙ্কর ছক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে হাদি হত্যার মূল হোতা গ্রেপ্তার। দৃশ্যপটে শুধু শুটার ফয়সাল নয়, উঠে এসেছে বিএনপির মির্জা আব্বাসও। প্রশাসনের এক অদ্ভুত লুকোচুরি খেলার গল্প। গোয়েন্দা তথ্য বলছে, ছয় মাসেরও বেশি সময় ধরে করা হয় এই হত্যা পরিকল্পনা এবং পুরো কিলিং মিশনটি বাস্তবায়নে কাজ করেছে দেশ বিদেশের একাধিক গ্রুপ। এ মামলায় গ্রেপ্তার একজন ফয়সালের খুব কাছের। তার জবানবন্দিতে পুলিশ জানতে পেরেছে শুটার ফয়সাল সিঙ্গাপুরে যায় একুশ জুলাই। সেখানে বাইশ জুলাই সন্ধ্যায় সিঙ্গাপুর মালয়েশিয়া বর্ডারের এক হোটেলে সে দেখা করে চারজন হেভিওয়েট পলাতক আওয়ামী লীগ নেতার সঙ্গে। গোয়েন্দা তথ্য বলছে, জাহাঙ্গীর কবির নানক, ইলিয়াস মোল্লা ও যুবলীগের তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পিও ছিলেন ওই বৈঠকে। এসবের তথ্য প্রমাণ যাচাই করেছে তদন্তকারীরা। পাঁচ দিন ধরে এসব মিটিংয়ের পর ছাব্বিশ জুলাই দেশে ফেরে ফয়সাল। দেশে ফেরার পর একটি ব্যাংকে ফয়সালের সন্তানের নামে পঞ্চান্ন লাখ টাকা ফিক্সড ডিপোজিটের তথ্য পাওয়া যায়। শরীফ ওসমান হাদির হত্যাকারীরা ঠিক কোন পথে পালিয়েছেন রাজধানী ঢাকা ছেড়ে এবং কোন পথে সীমান্তবর্তী এলাকা দিয়ে তারা পার হয়েছেন তার আদ্যপ্রান্ত খুঁজে বের করেছে যমুনা টেলিভিশন। এখন প্রশ্ন হল, কারা তাকে সহযোগিতা করেছিল এই দেশ থেকে পালিয়ে যেতে? তাদের নাম খুঁজে বের করতে গিয়ে দুজনের নাম পাওয়া যায়। একজন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, যিনি রূপনগরের মিরপুর এলাকারই ছিলেন সাবেক কাউন্সিলর। আরেকজন ছিলেন তার ভগ্নিপতি আমিনুল ইসলাম। আমাদের প্রশ্ন, এই মুহূর্তে তারা দুজন কোথায় এবং কিভাবে তারা সহযোগিতা করলেন তাদেরকে পালিয়ে যেতে? এলাকাবাসীরাই বা কি বলেন? ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও রূপনগরের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পির অফিসে গিয়ে দেখা যায়, এখন এই অফিস অন্যদের দখলে। এলাকাবাসী ও ভবনের দায়িত্বে থাকা কেউ দিতে পারেনি তাইজুল ইসলাম বাপ্পির সঠিক কোনো অবস্থানের তথ্য। বাপ্পির বাড়িতে গিয়ে পাওয়া যায় তার ছোট ভাইকে। যমুনা টিভিকে তিনি নিশ্চিত করেন বাপ্পির শেষ লোকেশন ছিল দুবাই। এরপর আর যোগাযোগ হয়নি তাদের সাথেও। পাঁচ অগস্টের পর বেনাপোল সীমান্ত দিয়ে বৈধ পথেই দেশ ছাড়ে বাপ্পি। কাউন্সিলর বাপ্পি ছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লার ঘনিষ্ঠজন। সমস্ত কিছুর কলকাঠি নেড়েছে এই আওয়ামী দুঃশাসনের সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীদের যাদের নাম এসেছে তাদের অন্যতম একজন হচ্ছেন এই তাইজুল ইসলাম বাপ্পি। গোয়েন্দা তথ্য বলছে, বাপ্পির দিক নির্দেশনায় তার ভগ্নিপতি আমিনুল ইসলাম ব্যবস্থা করেন ফয়সাল আলমগীরের পালিয়ে যাওয়ার রোড। এরই মধ্যে গ্রেপ্তার আছে আমিনুল। দালাল ফিলিপের মাধ্যমে হালুয়াঘাট সীমান্ত দিয়ে হত্যার রাতেই ভারতে পালিয়ে যায় ফয়সাল ও আলমগীর। তাজুল ইসলাম চৌধুরীর অবস্থান সম্পর্কে একটি বিশ্বস্ত সূত্র চব্বিশের কলকাতা প্রতিনিধিকে জানিয়েছেন, ইতিমধ্যেই পুলিশের হাতে আটক হয়েছেন তাজুল। যদিও স্থানীয় নারায়ণপুর থানায় পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে তারা আটকের বিষয়টি স্বীকার করেননি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিংয়ের ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে। ওই ফ্ল্যাট থেকে আরও মিলে কোটি কোটি টাকার চেক। ইনকিলাব মঞ্চের প্রতিবাদক শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সালের বোনের এই বাসা থেকেই কোটি কোটি টাকার সেই চেকগুলো উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। ফয়সালকে কেন, কারা, কোন ব্যক্তি প্রতিষ্ঠান এই চেকগুলো দিয়েছিল সেগুলোই এবার প্রকাশ্যে আসছে। Premier, Al Arafah, Al Prime, National, Dhaka bank সহ এগারোটি ব্যাংকের আটত্রিশটি চেকের মধ্যে উত্তোলনযোগ্য চেক বত্রিশটি, টাকার অঙ্কে যা দুশো আঠারো কোটি উনআশি লাখ, যার মধ্যে সর্বনিম্ন সাত লাখ এবং সর্বোচ্চ নব্বই কোটির চেকগুলোর তথ্য খুঁজতে ব্যাংকগুলোতে যায় গোপন সূত্র। সবচেয়ে বেশি পঁয়ত্রিশ কোটির দশটি চেক প্রিমিয়ার ব্যাংক গুলশান শাখার। চেকের খবর শুনে আতকে ওঠেন ব্যবস্থাপক, জানান কোনো তথ্য নেই তার কাছে। টাকার অঙ্কে সবচেয়ে বেশি নব্বই কোটি সাত লাখ টাকার চেক প্রাইম ব্যাংকের গুলশান শাখার। খোঁজ নিতে এই শাখায় গেলে ম্যানেজার গণমাধ্যমের হাতে কথা বলতে রাজি হননি। অগ্রণী ব্যাংকের ওয়াসা শাখাতেরও ফয়সালের কথা শুনে কেউ কথা বলতে রাজি নন। এরপরে আছে ন্যাশনাল ব্যাংকের পঞ্চাশ কোটির চেক। ব্যবস্থাপক ক্যামেরার সামনে কথা বলেননি, তবে তিনি জানান চেক ইস্যুকারী ম্যাম ইম্প্যাক্স নামের প্রতিষ্ঠানটির হিসাবটি অচল, সেখানে নেই কোনো টাকা। ছয়টি চেক ইস্যু করা আল আরাফা ব্যাংকের মিরপুর শাখায় গেলে কর্মকর্তারা জানান এই হিসাবও অচল বা ডরমেন্ট অবস্থায় পড়ে আছে। ফয়সালকে দেওয়া দুশো আঠারো কোটির মধ্যে একশো বাহাত্তর কোটি টাকাই দিয়েছে Renaissance International, Abu Omar Trading Corporation, Mam Impex, Dream Infinity, Chishti Tex সহ সাত প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠান খুঁজে বের করতে চেষ্টা করে যমুনা টেলিভিশনের অনুসন্ধান টিম। শুটারকে নব্বই কোটি টাকা দেওয়া ড্রিমস ইনফিনিটির ঠিকানা দেওয়া বারিধারার ডিওএইচএসে। সেখানে গিয়ে দেখা যায় এই নামের প্রতিষ্ঠান কখনও এখানে ছিলই না। বনানীর ম্যাম ইম্প্যাক্স ফয়সালকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছে, সেখানেও গিয়ে হুদিস মেলেনি প্রতিষ্ঠানটির। ফয়সালের চেক ইস্যু করা আরেক প্রতিষ্ঠান এমআর ইন্টারন্যাশনালের বনানীর ঠিকানাতেও কিছু নেই। ইন্দিরা রোডের চিস্তি টেক্সে গিয়ে জানা যায় আরও চার বছর আগে এখান থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে তারা। এসব প্রতিষ্ঠানের ফোন নম্বরে ফোন করেও সাড়া মেলেনি এসব। সাত প্রতিষ্ঠান ছাড়াও ছয় ব্যক্তি ফয়সালকে দিয়েছে ছেচল্লিশ কোটি টাকা। ফয়সালের চেকের বিষয়ে মানি লন্ডারিং অনুসন্ধানে নেমে সিআইডি প্রধান জানিয়েছেন, চেক ইস্যু করা সবার পরিচয় উন্মোচন করা হবে। এত বড় অঙ্কের লেনদেনের পেছনে হাদি ছাড়া অন্য কোনো মিশন আছে কিনা এমন প্রশ্নের উত্তর খুঁজছে আইনশৃঙ্খলা বাহিনী। বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচনের বাকি আর ছত্রিশ দিন। এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য সহ ব্যাপক ভোটার উপস্থিতি নিশ্চিত করতে চায় প্রফেসর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই লক্ষ্য অর্জনের সামনে অন্তত চারটি চ্যালেঞ্জ রয়েছে। এগুলো হলো কিছু আসনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নির্বাচন ভণ্ডুলের চেষ্টা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি, নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে সহিংসতা এবং কিছু আসনে বড় দলগুলোর বিরোধী প্রার্থীদের মধ্যে সংঘাত ও সহিংসতার আশঙ্কা।
সরকারের একাধিক গোয়েন্দা সংস্থাসহ আইনশৃঙ্খলা বাহিনীর ও মাঠ প্রশাসনের একাধিক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা গেছে। একাধিক সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে, নির্বাচন ভণ্ডুল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশের বিভিন্ন জেলায় ছেচল্লিশ আসনে ব্যাপক সন্ত্রাস চালাতে পারে। সাত জেলাকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং পনেরো জেলাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী।